আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, বাবু ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি বেকারির খামির তৈরি করা কিছু মেশিন। আর এই মেশিনগুলো দিয়ে কিন্তু বেকারি থেকে যে পাউরুটি, বিস্কিট, কেক এইগুলো আমরা মানে এগুলো এগুলো বের হয়, আমরা যেগুলো খাই এইসব মেশিন দিয়ে কিন্তু তার কাঁচা খামিরগুলো দেওয়া হয়। তো আমাদের কারখানার বেকারির মেশিনের একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে আমরা এমএস মানে এমনি সাধারণ যে লোহাগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে কিন্তু আমরা বেকারির কোনো ধরনের মেশিন তৈরি করি না। কারণ ময়দা যখন খামির দেওয়া হবে ভিতরে, তখন ওই লোহাতে ওই লোহাতে একটা জং আসবে, আর ওই লোহাটা আপনার হচ্ছে খামিরটাও কালো কালো হবে, খামিরের কোয়ালিটি ভালো হবে না। তো সেজন্য আমরা আমাদের প্রতিষ্ঠানে সব ধরনের বেকারির মেশিনে কিন্তু এই দেখেন, এটা হচ্ছে এস এস এর লোহা, এস এস স্টিল দিয়ে কিন্তু আমরা এই মেশিনের সম্পূর্ণ বডিগুলো তৈরি করি। অর্থাৎ যেখানে যেখানে আটার খামিরের আটার খামিরের টাচ লাগবে সব জায়গায় এস এস লোহা আমরা ব্যবহার করি। আমি বেকারির ভাইদেরকে, বেকারির যারা মহাজন ভাই আছে তাদেরকে আমি বলবো যে আপনারা কম পয়সা দিয়ে, অর্থাৎ সামান্য কিছু পয়সা কম দিয়ে আপনারা কখনো যে এই যে যে মেশিন দেখছেন না, এই মেশিনের এমএস লোহার যেই মেশিনগুলো, এগুলো আপনারা কিনবেন না। আপনারা এসএস লোহাদের তৈরিকৃত মেশিনগুলো কিনবেন, দেখবেন আপনাদের খামিরের কোয়ালিটিও ভালো আসতেছে আর খুবই অল্প সময় লাগছে। আপনারা এগুলা দেখবেন। আর যদি এই ধরনের মেশিনের রানিং ভিডিও দেখতে চান, অবশ্যই ইউটিউবে যে বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সার্চ করবেন, দেখতে পারবেন বেকারির এই ধরনের মেশিনের অনেক রানিং ভিডিও আমাদের দেওয়া আছে। আমি যদি আপনাদেরকে ভিতরে দেখাই, এই মেশিনের ভিতরেও দেখেন যে সম্পূর্ণ এসএস লোহার যে ফ্যানার সেগুলো কিন্তু আমরা তৈরি করছি, আর খুবই স্মুথ। এসএস লোহার মেশিনগুলো খুবই ভালো আর দীর্ঘদিন ব্যবহার করা যায় মেশিনগুলো, সহজে এইগুলো খায় না বা নষ্ট হয় না। আর এই যে এটা হচ্ছে বেলায় রোলার মেশিন, যারা চিনেন তো তারা চিনেনি, আসলে বলার কিছুই নাই। এইটার কাজ হচ্ছে এইখানে মানে ওই ওইটা ওই ওই ধরনের মেশিন থেকে খামির তৈরি করবে, করার পরে খামিরটা ফোলাবে, এখানে খামিরটা নিয়ে এসে এর ভিতরে দিলে কিন্তু এই রোলারের ভিতরে পেস্টিং হয়ে আবার এখানে আসবে, আবার এইভাবে দিতে হয়। এটারও একটা রানিং ভিডিও দেওয়া আছে, অবশ্যই চ্যানেলটা ভিজিট করে দেখতে পারবেন। খুবই চমৎকার দুইটা হুইল ব্যবহার করছি আমরা এখানে। রোলার আপনার হচ্ছে কম বেশি করা যাবে, আপনার বিশেষ করে যে ভিতরের গ্যাপটা, তাহলে আপনার যে ময়দা আপনি আপনার মন মতোই কিন্তু মানে ফাঁপা করতে পারবেন। যে বন রুটি যেরকম ফলে দেখছেন না, ঠিক এইটা দিয়ে কিন্তু সে বন রুটি তৈরি করা হয়। আর এটা হচ্ছে বেসন মিক্সচার করা হবে, চানাচুর ফ্যাক্টরির জন্য মেশিনটা তৈরি করা। আমরা মোটর দিয়ে দিচ্ছি একটা বিজি মোটর, খুবই ভালো মোটরগুলো। কাস্টমার যদি আমাদেরকে বলে মোটর কিনে দিতে, আমরা দিব। আর আমি বলবো যে কাস্টমাররা নিজেরা এসে এই মোটর অথবা স্যালো ইঞ্জিন আমাদেরকে কিনে দিলে আমরা আমাদের নিজ খরচে এখানে চ্যাসিস করে বসাই দিব। আর এই ধরনের মেশিন আমাদের কাছ থেকে নেওয়ার পরে যদি আপনাদের ফিটিংস অথবা চালু করতে অসুবিধা মনে হয়, অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের যে অভিজ্ঞ টেকনিশিয়ানরা আছে তারা যাবে, যে মেশিন ফিটিংস এবং চালু করে দিয়ে আসবে।
আমাদের চ্যানেলটা আপনারা একবার হলেও ভিজিট করবেন, দেখবেন যে সমস্ত মেশিনের ভিডিও এবং বিভিন্ন বেকারি অথবা মিলারদের রিভিউ দেওয়া আছে। আপনারা এই দিক এই মানে যত্রতত্র মেশিন খোঁজাখুঁজি করে সময় নষ্ট না করে ভালো মানের লোহাদের তৈরিকৃত মেশিন যদি কিনতে চান, স্ক্রিন এবং ডেসক্রিপশন থেকে নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন যশোর সদর Monihar cinema hall bus terminal. এখানে এসে আমাদেরকে ফোন করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিব। এইখানে আমাদের প্রতিষ্ঠান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।